ভাই কি পাগল টাগল হইছে?
হ্যাঁ পাগলই ভাই।
আমি তো বুঝলাম না কিছু রে ভাই। আহ দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া রাজগোল্লা কবুতরের কালেকশন দিয়ে। মাশাআল্লাহ, ও ভাই, ও বড় ভাই, এটা দাদা সবচেয়ে বড় সাইজের ভাই।
জি ভাই, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম বদুল ভাই। ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আজকে কত জোড়া কালেকশন আছে ভাই?
আজকে ভাই ভরপুর রেসার কালেকশন আছে,
আসলাম আজকে নাকি ধামাকা দিবেন, অফার চলবে আজকে পুরো ভিডিওতে
ধামাকাই ভাই, অফার অফার। কবুতরের কোয়ালিটি হিসেবে ভাই দামটা থাকবে একদম সীমিত।
একদম সীমিত, মানে সবার সাধ্যের মধ্যে থাকবে ইনশাল্লাহ।
জি ভাই, সবার সাধ্যের ভিতরে থাকবে
আচ্ছা, কবুতরের কোয়ালিটি ভাই একশো একশো, আর দাম তো একদমই হাতের নাগালে থাকবে।
একশো একশো।
আচ্ছা বদুল ভাই, আপনার এখানে কোনো ভাই আসতে চাইলে আপনার ঠিকানা, ফোন নম্বর ভাই?
এটা chemical zero Ashulia Savar Dhaka, mobile number zero nine four seven একাশি উনআশি আশি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করা আছে। আপনারা যারা আইসা কবুতর নিতে চান ঠিকানা তো বলেই দিলাম, আর যারা কবুতর নিবেন স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আর সাথে সাথে টাকা পাঠিয়ে দিবেন, মাত্র বারো ঘন্টার ভিতরে ডেলিভারি।
আচ্ছা, মাত্র বারো ঘন্টার মধ্যে ডেলিভারি দিয়ে দিবেন। আচ্ছা, তো চলেন আজকে আর দেরি না করি ধামাকে একে করে দেখাই। তো চলেন দর্শক বন্ধুরা, আমরা একে করে কবুতরটা দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা ঠিক আছে।
ধৈর্য সহকারে আমাদের ভিডিওর সাথেই থাকবেন। ইউজ কালেকশন আছে, একদম সাধ্যের মধ্যে ভালো ভালো কবুতরের কালেকশনগুলো কিন্তু আজকে আপনারা সংগ্রহ করতে পারবেন। দর্শক বন্ধুরা, প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া রাজগোল্লা কবুতরের কালেকশন দিয়ে। মাশাআল্লাহ, ও ভাই, ও বড় ভাই, এটা দাদা সবচেয়ে বড় সাইজের ভাই।
জি ভাই একদম বিগ সাইজ।
আরে ভাই রে ভাই, শিরারির চাইতেও কিন্তু বড় সাইজ, পুরো একদম অ্যাটম বোমা সাইজে। মাশাআল্লাহ, দেখেন কোয়ালিটি দেখেন, দুইটাই কিন্তু আপনার নাইরা মধ্যে মতো কলসিগুলো, দুইটা কিন্তু আপনার জুপা মোজালা দেখতে পাচ্ছেন, একদম দানবের মতো সাইজ। ও ভাই, বামে যেটা আছে এটা কি?
মাদি নর, ডিম বাচ্চারা নেই, মাত্র চার হাজার পাঁচশো,
আর ডানে যেটা আছে নর, ডিম বাচ্চা রানিং আছে। আর দাম কত চাইতেছেন ভাই? চার হাজার পাঁচশো টাকা, একদম চার হাজার পাঁচশো ভাই।
পাঁচশো কম, আরো পাঁচশো কম
পাঁচশো কম চার হাজার, আরো পাঁচশো কম পঁয়ত্রিশশো ভাই, পঁয়ত্রিশশো টাকা এটা লাস্ট।
ভাই আজকের জন্য আরো পাঁচশো কম।
আই কয় কোন কি ভাই, মাত্র অনলি তিন হাজার,
যে কবুতর ভাই আট হাজার বিক্রি করছি, এটা তিন হাজার টাকা রেট দিচ্ছি, মাত্র তিন হাজার।
আজকের জন্য মাত্র তিন হাজার, মাত্র তিন হাজার টাকা। তো যারা নিতে চান অতি দ্রুত যোগাযোগ করবেন। আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যারা আসলে একজোড়া খাঁটি, একজোড়া বিগ সাইজের, সর্বোচ্চ সাইজের কোয়ালিটি ভালো হবে এরকম ধরনের যদি একজোড়া রাসগোল্লা কবুতর নিতে চান তাহলে এই জোড়া ইনশাল্লাহ নিতে পারেন। সব থেকে বড় সাইজের মধ্যে পাইতেছেন, বডি ফিটনেস মাশাআল্লাহ ভাই একদম মোটা সোটা, কেউ আবার নজর দিয়েন না। ভালো লাগলে মাত্র অনলি তিন হাজার টাকা, একদম সবচেয়ে কম দামে পাইতেছেন। দর্শক বন্ধুরা, এখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, লাল লাল কড়া লাল সাইজ দেখেন। বদরুল ভাইয়ের প্রত্যেকটা কবুতরের কোয়ালিটি ভালো এবং সাইজও কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় সাইজের মধ্যে। সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন। বদরুল ভাই, বামে যেটা আছে এটা কি?
ভাই সুইটাল যেটা, এটা হচ্ছে বাদি নর, বাচ্চা রানিং।
আর নাইরাটা ডিম বাচ্চা রানিং আছে, তো দাম কত চাইতেছেন ভাই?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে মাত্র তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো টাকা। আগুন চোখের মধ্যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, একদম লাল টুকটুকা চোখ ভাই। বেচবেন কত ভাই?
ভাই তিন হাজার পাঁচশো কম একদম।
একদম তিন হাজার, পঁচিশশো একদম, একদম দর্শক বন্ধুরা পঁচিশশো টাকা।
ভাই আর কথা আছে আজকের জন্য আরো পাঁচশো কম,
আরো কথা আছে ওই কোন কিরে ভাই, মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়।
মাত্র দুই হাজার টাকা ভাই।
দেখেন সাইজ কিন্তু মাশাআল্লাহ বড় সাইজের মধ্যে পাইতেছেন। তো পছন্দ হলে বদুল ভাই থেকে এই জোড়া নিতে পারেন, bangladesh এর যে কোনো জেলা নিতে পারবেন। আসলে নর্মালি যে আপনার রাসগোল্লা কবুতরগুলো দেখেন তার তুলনায় একদম ডাবল সাইজে এই জোড়াটা। ভালো লাগলে ভাই অনলি দুই হাজার টাকা একদম। বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, ব্ল্যাক কালারের মধ্যে জুটিওয়ালা চুইঠাল ও কলসি গলার মধ্যে দেখেন আবার পায়ে চুরি মোজাও আছে ভাই, সেই কোয়ালিটি তো ভাই সেই ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, এটা বামে যেটা আছে ভাই এটা কি?
জি ভাই। নর মাদি
আর ডানে হলো মাদি। সাইজ দেখেন দর্শক বন্ধুরা, সত্যি বড় সাইজের মধ্যে এবং আগুন চোখের মধ্যে পাইতেছেন, লাল চোখের এক জোড়া রাসগোল্লা কবুতর। দাম কত পড়বো ভাই?
মাত্র ভাই বাইশশো টাকা।
বাইশশো টাকা। ডিম বাচ্চা রানিং আছে ভাই?
বাচ্চা রানিং দুইশো কম,
একদমই বাইশশো ভাই, কম নাই? দুইশো কম, দুই হাজার, আঠারোশো, সতেরোশো একদম দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকা দেন।
আরো দুইশো কম, আরো একশো কম, একদম।
ও কি সুন্দর এক জোড়া রাসগোল্লা কবুতর, মনে করে যে চাই থাকি চাই থাকি। এত সুন্দর এক জোড়া কবুতর যদি না নেন ভাই কোন জোড়াটা নেবেন? আমার ভালোবাসার দর্শক যারা আছেন, যারা এক জোড়া ভালো মানের কালো কালারের এক জোড়া নিতে চান, এই জোড়াটা নিতে পারেন, খুবই সুন্দর, খুবই পছন্দ হবে আপনাদের। দেখেন ভাই কি পাগল টাগল হয়েছে, আমি তো বুঝলাম না কিছু রে ভাই।
হ্যাঁ পাগলই ভাই।
এ রে ভাই, এ তো দেখা যায় জন্মের টাকা রাখতেছে রে ভাই। হ্যাঁ পুরো একদম এক্সক্লুসিভ একটা রেসারের কালেকশন ভাই, সবজি রেসারের কবুতর, লাইট কালার মধ্যে ডাক দেখেন, কোয়ালিটি দেখেন, সাইজ দেখেন, কালার দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ একদম ভাই ববের কবুতর দেখছেন নি, পুরো দেখা যায় বউ পাগলা রে ভাই।
জি ভাই,
হ্যাঁ হম বউ না দেখলে মাথা নষ্ট হয়ে যায়, আর বউ পাইলে তো ওই যে বুঝেন এই যে টাকাটাই করতেছে, একদম অস্থির লেভেলের কবুতর।
জি ভাই,
এই জোড়া না নিলে ভাই আপনি আফসোস করবেন, আপনার আগে যদি কেউ না নেয় সেক্ষেত্রে কি করতে হবে, আগে আগে টাকা দিতে হবে, আগে আগে সংগ্রহ করতে হবে। যে আগে টাকা দিবেন সেই নিতে পারবেন। জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই, জোড়া দাম কত চেয়েছেন ভাই?
হ্যাঁ রানিং ভাই, মাত্র পঁচিশশো,
পঁচিশশো টাকা। বেচবেন কত ভাই?
পাঁচশো কম, দুইশো কম, একদম।
পাঁচশো কম দুই হাজার, আঠারোশো একদম মাত্র দেখেন আঠারোশো টাকায় চমৎকার একজোড়া রেসার কবুতর পাইতেছেন। সবজি রেসার পছন্দ হলে অতি দ্রুত যোগাযোগ করেন। দেখেন এখন পর্যন্ত কিন্তু নাসর বান্দা ডাকতেই আছে, ডাকতেই আছে। এরকম ডাকের কবুতর যারা নিতে চান দ্রুত যোগাযোগ করে সংগ্রহ করবেন। হ্যাঁ বদুল ভাই মাশাআল্লাহ, এ তো দেখা যায় ডাকের পাগল রে ভাই।
জি ভাই,
আরে ভাই রে ভাই দেখেন মাক্সি রেসার কবুতর সর্বোচ্চ সাইজ, সর্বোচ্চ সাইজ ভাই, একশো একশো কোয়ালিটি আছে।
একদম ভাই ডানে বামে তাকানোর দরকার নাই, আপনার জমানো টাকা দিয়ে কিন্তু সে এক জোড়া কালেকশন পাইতেছেন একদম দেখার মতো। যেমন মাশাআল্লাহ সাইজ, তেমন মাশাআল্লাহ কোয়ালিটি, তেমন মাশাআল্লাহ কালার। আর এটার ভাই দুই জোড়া সমান ভাই এক জোড়া রেসার কবুতর না দেখলে ভাই সামনাসামনি আপনি বিশ্বাস করতে পারবেন না যে আপনি কত বড় রেসার এক জোড়া পাইতেছেন। ভাই এটা জোড়া ডিম বাচ্চা রানিং আছে, কোয়ালিটি কেমন হবো ভাই?
ডিম বাচ্চা রানিং ভাই, কোয়ালিটি ভাই হাই কোয়ালিটি, মাত্র পঁচিশশো, পাঁচশো কম, একদম একদম।
দাম কত চাইতেছেন ভাই? বেচা দুই হাজার, একদম দুই হাজার, একদম। দর্শক বন্ধুরা সর্বোচ্চ সাইজ ভাই, সর্বোচ্চ সাইজের একদম বিশাল সাইজের একজোড়া আপনার মাক্সি রেসার মাত্র অনলি আজকে দুই হাজার টাকায় নিতে পারবে। হ্যাঁ বদুল ভাই, রেড চেকার রেসার, রেড চেকার রেসারের কবুতরের কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই,
পছন্দ হলে এখান থেকে আপনারা করবেন সিলেকশন, একদম দেখার মতো একজোড়া রেড চেকার রেসার কবুতর পছন্দ হলে bangladesh এর যে কোনো জেলায় নিতে পারবেন। চেকগুলো দেখেন, দাঁড়ান স্টাইল দেখেন, একদম পুরাই দেখার মতো ভাই। সামনেটা কি? আর পিছের হলো মাদি, ডিম বাচ্চা রানিং আছে ভাই।
সামনেটা নর মাদি, ডিম বাচ্চা রানিং ভাই, এটা পঁচিশশো টাকা, দুইশো কম, তিনশো কম, আরো দুইশো কম, একদম একদম।
এই জোড়া দাম কত চেয়েছেন ভাই? বেচা দুইশো কম তেইশশো, তিনশো কম দুই হাজার, আঠারোশো, একদম আঠারোশো, একদম। দর্শক বন্ধুরা মাত্র আঠারোশো টাকায় কিন্তু চমৎকার একজন আপনার রেড চেকার রেসার কবুতর পাইতেছেন ভাই, একদম ভাই সাধ্যের মধ্যে কিন্তু ভালো মানের এক জোড়া রেড চেকার রেসার কবুতর নিবেন আর উড়াইবেন। ভাই আরো এক জোড়া রেসার, চকো রেসার, চকো রেসারের কালেকশন পুরো একদম মার্কেট কাঁপানো এক জোড়া কবুতর।
জি ভাই, চকরে স্যার,
সাইজ দেখেন আর কোয়ালিটি কেমন হয় বদুল ভাই?
কোয়ালিটি হাই কোয়ালিটি ভাই,
হাই কোয়ালিটির। বামে যেটা আছে ভাই এটা কি মাদি?
বামেরটা মাদি,
ওরে ভাই চোখ দেখেন আর শেপ দেখেন, তাকান স্টাইল দেখছেন। আর ডানে যেটা আছে এটা হচ্ছে গিয়ে নর, নরের চোখ দেখেন, শেপ দেখেন। ভাই জোড়া রানিং না?
রানিং ভাই, মাত্র ভাই আঠাশশো টাকা,
দাম কত চেয়েছেন ভাই? কত? আঠাইশশো টাকা, একদম আঠাইশশো ভাই।
তিনশো কম, আরো দুইশো কম, আরো একশো কম, একদম।
তিনশো কম পঁচিশশো, তেইশশো, বাইশশো, একদম। দর্শক বন্ধুরা মাত্র বাইশশো টাকায় সাধ্যের মধ্যে একজোড়া আপনার চকো রেসার কবুতর পাইতেছেন। পছন্দ হলে ভালো লাগলে ডিম বাচ্চা রানিং আছে, bangladesh এর যে কোনো জেলায় নিতে পারবেন। ভাই আরো এক জোড়া রেসার, মাক্সি রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন একদম।
জি
ওরে ভাই আজকে তো ভাই দাদা সেরা সেরা সাইজের কবুতর রে ভাই, হ্যাঁ পুরো একদম বড় বড় সাইজের রেসার কবুতর দেখেন মাশাআল্লাহ, মাক্সি রেসার কবুতর।
জি ভাই,
এই বামে যেটা আছে এটা ডানে হলো নর, ডিম বাচ্চা রানিং আছে।
মাদি নর, ডিম বাচ্চা রানিং, মাত্র ভাই
দাম কত পড়বো ভাই? কত ভাই?
আজকের জন্য মাত্র ভাই আঠারোশো,
মাত্র আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই, দুইশো কম।
দুইশো কম, আরো একশো কম, মাত্র পনেরোশো।
ওরে ভাই পনেরোশো টাকায়, মাত্র পনেরোশো টাকায় দেখেন কত সুন্দর এবং বড় বড় সাইজের মধ্যে রেসার কবুতর পাইতেছেন ভাই। যদি পছন্দ হয় ডানে বামে তাকানোর দরকার নাই, সাইজ আর কোয়ালিটি দেখেন। হ্যাঁ বদুল ভাই আরো এক জোড়া রেসার, সবজি রেসার কবুতর।
আর এক জোড়া স্যার।
এ ভাই এ তো দেখা যায় সুপার লাইট রে ভাই, হ্যাঁ একদম লাইট কালার মধ্যে, আর দুইটার পায়ে দেখা যায় সেম কালারের ট্যাগ লাগানো আছে, খামারি কবুতর মাশাআল্লাহ।
জি ভাই, জি ভাই,
লাইট কালার মধ্যে তুক্ষার কোয়ালিটি সম্পন্ন এক জোড়া রেসার কবুতর। এটার ব্যালেন্সটা যদি ভাই আমি দেখাইতে পারতাম রে ভাই, একশো একশো ব্যালেন্স দেখছেন। আমি একটু এই হাত দিয়েই দেখাই দিয়ে আপনার দেখেন, একশো একশো ব্যালেন্স, একশো একশো ব্যালেন্স মাশাআল্লাহ। তা ভাই জোড়া ডিম বাচ্চা রানিং আছে, দাম কত চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, মাত্র ভাই আজকের জন্য দুই হাজার,
কত? দুই হাজার, একদম দুই হাজার ভাই।
তিনশো কম,
তিনশো কম সতেরোশো, ওরে ভাই পনেরোশো, এটা লাস্ট লাস্ট একদম অনলি মাত্র পনেরোশো টাকায় কিন্তু কোয়ালিটি ভাই আছে, কোয়ালিটি ভাই আছে।
দুইশো কম, এটা লাভ
আমি কিন্তু আপনাদের ইয়া আপনার কি কবে কি বলে যে আপনার ইয়া ইয়া কি ব্যালেন্সটা কিন্তু আপনাদের আমি দেখাই দিলাম। খুবই সুন্দর একজন আপনার সবজি রেসার কবুতর, পছন্দ হলে bangladesh এর যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। তবে কোয়ালিটি কিন্তু ভালো পাইতেছেন, দাম কিন্তু হাতের নাগালে মাত্র পনেরোশো টাকা। বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসারের কালেকশন, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই, ভাই হোয়াইট গ্রিজেল।
হোয়াইট গ্রিজেল,
ওরে ভাই চোখগুলা যদি দেখাই দিই না তাইলে আপনার মনে করেন যে চোখ কপালে উঠে যাবে। এই যে চোখ দেখেন, এটার চোখ দেখেন আর এইটার চোখ দেখেন, ওহ মাশাআল্লাহ তুক্ষার কোয়ালিটি। বামে যেটা আছে এটা নর, আটানে যেটা আছে মাদি।
এটা নর,
জোড়া ডিম বাচ্চা রানিং আছে ভাই।
বাচ্চা রানিং ভাই।
জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
জোড়াটা মাত্র পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই?
আজকের জন্য পাঁচশো কম, আজকের জন্য আরো এক হাজার কম,
পাঁচশো কম তিন হাজার, আরো এক হাজার টাকা কম, মাত্র দুই হাজার টাকায়।
আরো দুইশো কম,
ওরে কোন কি ভাই, আঠারোশো টাকায়।
মাত্র আঠারোশো।
আঠারোশো টাকায় দেখেন কত সুন্দর একজন আপনার হোয়াইট গিজেল রেসার কবুতর পাইতেছেন। ভালো মানের যারা হোয়াইট গিজেল রেসার কবুতর নিতে চান, চোখটা আমি আরো একবার দেখাই দিই। এই যে দেখেন মাশাআল্লাহ চোখ দেখছেন, চোখের ভিত্তি মনে হইতেছে পৃথিবী লুকায় আছে ভাই। এই ধরনের রেসার কবুতর যারা সংগ্রহ করতে চান, যারা চিনেন জানেন, তাহলে অবশ্যই এই জোড়া নিতে পারবেন মাত্র আজকের জন্য আঠারোশো টাকা। দর্শক বন্ধুরা এইখানে রয়েছে আরো এক জোড়া আফসান গিজের রেসারের কালেকশন। ভাই আজকে কিন্তু শীতের পুরা রাজত্ব চলতেছে বদরুল ভাইয়ের কবুতর লফটে। সেরা সেরা রেসার যদি সংগ্রহ করতে চান, আশা করি প্রত্যেকটা রেসার কবুতর আপনার নিতে পারবেন, যার যে জোড়া খুশি নেবেন ইনশাল্লাহ। ও ভাই এই জোড়ার কোয়ালিটি কেমন হইব ভাই?
ভাই কোয়ালিটি দেখতেই তো বোঝা যায় ভাই, হাই কোয়ালিটি।
আয় হায় হাই কোয়ালিটি মাশাআল্লাহ।
জি ভাই,
এটা বামে যেটা আছে ভাই নর, আটানা যেটা আছে মাদি।
বামে যেটা নর
তবে নরের পায়ে একটা ভিআইপি রিং আছে, এই রিং আমি আসলে বেশিরভাগ কোনো কবুতর আমি দেখি না, তো যাই হোক আছে তো আছেই। এটা ডিম আছে রানিং, দাম কত চাইতেছেন ভাই?
রানিং, মাত্র ভাই তিন হাজার।
তিন হাজার টাকা। এ ভাই বেচবেন কত ভাই?
আজকের জন্য পাঁচশো কম,
পাঁচশো কম পঁচিশশো, আরো পাঁচশো কম দুই হাজার।
আজকের জন্য আরো পাঁচশো কম, একদম ভাই মাত্র দুই হাজার টাকা।
ওরে ভাই মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায় দেখেন সর্বোচ্চ সাইজ সর্বোচ্চ কোয়ালিটি ভাই। এই কবুতর যদি আপনি না নিতে পারেন তাহলে ভাই আফসোস করবেন। আর এই কবুতর যে পাইবো আর যে কি পাইছে আর যে পাইবো এটা একমাত্র আল্লাহই জানে। যদি রেস করাইতে চান তাহলে এগুলো কবুতর নিতে পারেন। তো বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া রেসারের কালেকশন দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ ভাই। আফসান বাগা, আফসান বাগা গ্রিজেল রেসার কবুতর সাইজ দেখেন আজকে প্রত্যেকটা কবুতরের সাইজ মাশাআল্লাহ এক কথায় শীতের সেরা সেরা রেসার কালেকশন কিন্তু বদরুল ভাইয়ের খামারে।
আটান্ন হাজার।
ভাই ডিম আছে দেয়া যায়, একটা পারছে আর একটা পারবো, আজকে পারবো, তার মানে আপনার দুই ডিম কমপ্লিট সহ কিন্তু এই জোড়া নিতে পারবেন।
হ্যাঁ একটা পারছে ভাই, আর একটা আজকে মনে করবো। জি
চোখ দেখছেন, চোখের ভিতরে দেখেন পৃথিবী লুকায় আছে মাশাআল্লাহ দিলে একদম টপ কোয়ালিটির মধ্যে পাইতেছেন। তা জোড়া ডিম সহ দাম কত চাইতেছেন ভাই?
মাত্র ভাই পঁচিশশো,
পঁচিশশো টাকা। বেচবেন কত ভাই?
পাঁচশো কম
পাঁচশো কম, তাহলে কত পড়তেছে ভাই? দুই হাজার।
একদম
একদম দুই হাজার, একদম। দর্শক বন্ধুরা মাত্র দুই হাজার টাকায়। চোখ দেখছেন একদম পুরা খাই খাই কালেকশন, চোখ আর শেপ দেখে যারা আসলে কবুতর না কিনতে পারবেন কিচ্ছু করার নাই ভাই। আমি কিন্তু দেখাই দিলাম, কোনো ভাই পছন্দ হলে দুই দুইটা ডিম সহকারে নিতে পারবেন আজকের জন্য মাত্র দুই হাজার টাকা। ভাই কি দেখাইতেছেন ভাই?
ভাই। এক জোড়া হাই ফ্লাইং গিরিবাজ ভাই,
হাই ফ্লাইং গিরিবাস, মাশাআল্লাহ, চোখ দেখেন একদম দেখার মতো মাশাআল্লাহ। সামনেটা কি ভাই?
নর।
নর, আর পিছেটা হলো মাদি।
মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
ডিম বাচ্চা রানিং ভাই, চাওয়া দাম পঁয়ত্রিশশো,
আর জোড়ার দাম কত চাইতেছেন ভাই? চাও দাম পঁয়ত্রিশশো টাকা, বেচবেন কত ভাই?
বেচা দাম মাত্র পনেরোশো টাকা আজকে,
এই কি কোন ভাই, মাত্র পনেরোশো টাকায়?
মাত্র পনেরোশো।
ভাই রে ভাই, এটা কিন্তু খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ একজন হাই ফ্লাইং আপনারা এই এই গিরিবাজ কালেকশন দেখতেই পাচ্ছেন। যারা উড়াউড়ি করতে চান, অনেকেই অনেক আপনার রেসার পছন্দ, অনেকেই আবার হাই ফ্লাইং যাদের আপনার গিরিবাজ পছন্দ, তো যার যেটা পছন্দ, তবে বদুল ভাইয়ের কাছে যেগুলো কবুতর আছে একদম দেখার মতো, জোড়া পড়বে মাত্র পনেরোশো টাকা। ভাই এখানে কি দেখা যাচ্ছেন ভাই? একটা রেসার আর ওটা কি ভাই?
ওটাও ভাই জার্মান শিল।
জার্মান শিল।
জি,
ওরে ভাই, chocolate colour, Chocolate কালারের জার্মান শিল কবুতর, নর না মাদি ভাই?
chocolate colour. এটা হচ্ছে যে ইয়া ভাই মাদি,
মাদি। আর মিলিবার রেসার, এটাও মাদি।
এটাও মাদি। জি, রানিং ভাই।
দুইটা মাদি রানিং আছে। পার পিস কোনটা কত চাইতেছেন?
পার পিস পনেরোশো ভাই,
পার পিস পনেরোশো টাকা একদম, দামাদামি করা যাবে না।
একদম। দুইটা যদি একসাথে নেয় তাহলে ভাই দুইশো টাকা ছাড়,
দুইশো টাকা ছাড় আছে, আঠাইশশো টাকা।
আঠাশশো টাকা।
তো দুই পিস নিলে কিন্তু আঠাইশশো টাকার, এক পিস নিলে যেটাই নেবেন না কেন একদম পনেরোশো টাকা। বদুল ভাই মার্শাল, এক জোড়া ডেনিশের কালেকশন, একটা লাল একটা সাদা।
জি ভাই, একটা লাল একটা সাদা
আরে ভাই গিয়ার গুলা দেখেন, একশো একশো গিয়ার মাশাআল্লাহ। দুইটার গিয়ার দেখলে একদম পাগল হয়ে যাবেন। আর আপনারা ভাবতেছেন এটা কি জোড়া না কি? ভাই বদুল ভাই কয়ে দেন তো কি?
ভাই, দুইটি দুইটাই মাদি ভাই।
দুইটাই মাদি মাশাআল্লাহ, দুইটা মাদি ডিম বাচ্চা রানিং আছে, ফার্স্ট ক্লাস কোয়ালিটি একদম দেখার মতো, যে নিবেন জিতবেন, দেখার মতো খুবই পিওর মাদি পাইতেছেন দুইটা, যার যেটা পছন্দ নিবেন।
জি ভাই, ডিম বাচ্চা রানিং ভাই।
তা সাদা কত ভাই?
হ্যাঁ, সাদা মাদিটার দাম পড়বে মাত্র ভাই পনেরোশো টাকা একদম।
পনেরোশো টাকা একদম। আর লাল
আর লালটার দাম পড়বে আঠারোশো,
আঠারোশো টাকা একদম, দুইশো কম ষোলোশো, ওটাও পনেরোশো টাকা।
দুইশো কম। চার, ওটাও পনেরোশো।
লাল নিবেন না সাদা নিবেন একদম পনেরোশো টাকা পার পিস। আর দুইটা কেউ এত একত্রে নিলে আপনার দুইটা একত্রেও নিতে পারবেন, তবে পার পিস যেটাই নিবেন একদম পনেরোশো টাকা। লাল না সাদা, না সাদা না লাল। ভাই এখানে কি আছে ভাই? ওরে বাপ রে বাপ, চার চারটা কবুতর আছে এখানে দেওয়া যায়। হ্যাঁ, একটা তো বেশি চেতাচেতি করতেছে। হ্যাঁ, ডাউকা, ডাউকা, ডাউকাটা নর, জার্মান শিল নর, হলুদ বোম্বাই নর, লাল বোম্বাই নর, সবই নর, ফুল রানিং সব।
জি ভাই, নর। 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 নর, সবই নর, Full running ভাই।
per piece কোনটা কত ভাই?
এই যে বোম্বাই হলুদ আর লাল, হ্যাঁ, পার পিস এক হাজার,
হ্যাঁ, হলুদ আর লাল, হ্যাঁ পার পিস এক হাজার টাকা। আর জার্মান শিল এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
জার্মান শিল্ড এক হাজার, মাত্র এক হাজার টাকা।
আর ওই যে ডাউকার নর একদম পনেরোশো টাকা।
ওটা একদম পনেরোশো টাকা। জি ভাই, এটা লাস্ট,
এই যে লাস্ট, লাস্ট যার যেটা পছন্দ নিয়ে নেবেন। আর সবগুলো একত্রে নিলে আর একটু কমে রাখবেন না ভাই?
এটা আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনার সাপেক্ষে সবগুলো যদি কেউ একত্রে নেন তাহলে কম আছে। আর পার পিস নিলে পার পিস এক হাজার করে, আর ওটা পড়বে একদম পনেরোশো টাকা। বন্ধুরা এখানে হচ্ছে অপূর্ব অপরূপ সৌন্দর্য একজোড়া আপনার দেখার মতো ভাই টেলমার্ক, টেল মার্কের কালেকশন মাশাআল্লাহ।
টেলমার্ক,
এটার দমটা আমার কাছে এত ভালো লাগছে ভাই, মানে বইলা বুঝাইতে পারবো না দর্শক বন্ধুরা। আপনারা দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দেখেন লেসিং গুলা কত সুন্দর, মনে হয় আল্লাহ নিজের হাতে বানিয়েছে। দেখেন কত সুন্দর। এটা বামে যেটা আছে এটা মাদি, আর ডানে যেটা আছে এটা হলো নর।
এটা হচ্ছে মাদি। জি,
ডিম বাচ্চা রানিং আছে ভাই, জোড়ার দাম কত চাইতেছেন ভাই?
ডিম বাচ্চা রানিং মাত্র ভাই তিন হাজার।
তিন হাজার টাকা। ছাতাগুলো দেখছেন নাকি? ও সেই লেভেলের মাশাআল্লাহ, একদম তিন হাজার ভাই।
পাঁচশো কম ভাই, আরো দুইশো কম, আরো একশো কম, একদম।
পাঁচশো কম পঁচিশশো, তেইশশো, বাইশশো, একদম দর্শক বন্ধুরা বাইশশো টাকায় সংগ্রহ করতে পারবেন, দামাদামি করা যাবে না, ডিম বাচ্চা করা রানিং পেয়ার। দর্শক বন্ধুরা এখানে রয়েছে আরো একজোড়া লক্ষার কালেকশন। এটা হচ্ছে সাদা ধবধবা একজোড়া লক্ষা কবুতর দেখতেই পাচ্ছেন। হাড়ি মারি তো ভাই দখল করে ফেলাইছে, ডিম মনে হয় খুব শীঘ্রই দিয়ে দিব।
জি ভাই, জি জি
তা জোড়ার দাম কত চেয়েছেন ভাই?
মাত্র দুই হাজার।
দুই হাজার, একদম দুই হাজার ভাই।
তিনশো কম ভাই, দুইশো কম, একদম ভাই।
তিনশো কম সতেরোশো, তাহলে পনেরোশো, একদম একদম দর্শক বন্ধুরা পনেরোশো টাকা করে নিতে পারবেন। দয়া করে দামাদামি করবেন না, সাইজ এখানে এটা কিন্তু দুটো ডিম দিয়ে দিবে, হাড়ি কিন্তু দখল করে দখলে নিয়ে নিচ্ছে ওরা। বদুল ভাই মাশাআল্লাহ, ব্ল্যাকলেস শার্টিন, ব্ল্যাকলেস শার্টিনের কালেকশন দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। এটা দেখা যায় হাড়ি দখল করে ফেলাইছে ভাই,
হ্যাঁ ভাই, আজকে ডিম না দিলে কালকে দিয়ে দিবে।
আজকে না দিলেও কালকে দিয়ে দিব।
জি ভাই,
খুশির সংবাদ, মিষ্টি খাওয়াইন। বামে যেটা আছে ভাই এটা কি?
এটা নর মাদি,
আর এটা হলো মাদি। লেসিং গুলো একটু দেখাই দিই যে কত সুন্দর লেসিং ভাই, কবুতরের লেসিং দেখলে পাগল হয়ে যাবেন। আর কালার দেখছেন অস্থির কালার মাশাআল্লাহ। এই যে এইটার লেসিংটাও দেখেন। এটা তাহলে দাম কত চাইতেছেন বদুল ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। বেচবেন কত ভাই?
এটা ভাই আরো তিনশো কম,
আরো তিনশো কম বত্রিশশো, আরো দুইশো কম তিন হাজার, একদম তিন হাজার, একদম দর্শক বন্ধুরা তিন হাজার টাকা নিতে পারবেন।
আরো দুইশো কম, একদম একদম।
আপনারা লাগলে দাম যাচাই বাছাই করতে পারেন, অন্য তুলনায় কিন্তু ভাই তিনশো চারশো পাঁচশো কমে কিন্তু দিয়ে দিছে, মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন। আজকে ডিম না দিলেও কালকে কিন্তু দিয়ে দিবি ইনশাআল্লাহ। এখানে রয়েছে একজোড়া ঝর্ণা শাটিনের কালেকশন, দেখতেই পাচ্ছেন। পছন্দ হলে এখানে অবশ্যই সিলেকশন করবেন। আহ, ভাই এটা বামে, এটা কি? এটা বামে নর, আটানা যেটা আছে মাদি, টাই করি তো ভাই একশো একশো।
এটা নর
আরে ভাই দেখেন একশো একশোটা এই যে করি দেখছেন, একদম একটা করিও মিসিং নেই। এইটাও দেখাই দিয়ে একদম একশো একশো করি মাশাআল্লাহ। তো জোড়ার দাম কত চেয়েছেন ভাই?
মাত্র ভাই পঁচিশশো, পাঁচশো কম, দুইশো কম, একদম।
কত? পঁচিশশো টাকা। বেচবেন কত? পাঁচশো কম দুই হাজার, আঠারোশো, একদম দর্শক বন্ধুরা আঠারোশো টাকা হলে এই জোড়ি আপনারা সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলায় দেওয়া যাবে, যার যার ডেলিভারি চার্জ দিয়ে নিতে হবে। বন্ধুরা এখানে হচ্ছে একটা বিউটির কালেকশন, হোয়াইট কালারের সাদা ধবধবা বিউটি কবুতর। ভাইটা ডিম বাচ্চা রানিং আছে, আর কোয়ালিটি দেখেন ভাই, প্রত্যেকটা শেপ দেখেন মাশাআল্লাহ, একদম পুতুলের মতো দেখতে।
ডিম বাচ্চা রানিং ভাই।
দাম কত চাইতেছেন ভাই?
ভাই এটা ডিম বাচ্চা রানিং বলতে ভাই দোনোটা মাদি ভাই,
হ্যাঁ দুইটাই মাদি। ওরে ভাই দুইটাই কিন্তু দর্শক বন্ধুরা মাদি। আর মাদি কালেকশন যাদের লাগবে, অনেকেই কিন্তু আপনার নর অ্যাভেলেবেল পরে থাকে ঘরের মধ্যে, এই মাদিগুলা কিন্তু নিয়ে জোড়া লাগাইতে পারেন। তো মাদিগুলা পার পিস কত চাইতেছেন?
পার পিস ভাই বারোশো টাকা
বারোশো টাকা। বেচবেন কত একদম?
ভাই। দুই পিস একসাথে নিলে এক মাত্র দুই হাজার টাকা, হ্যাঁ একদম বারোশো।
দুই পিস একত্রে নিলে দুই হাজার টাকা, আর পার পিস নিলে একদম বারোশো, একদম বারোশো। দামাদামির কোনো অপশন নাই, যার যেটা পছন্দ নিয়ে নেবেন। বন্ধুরা এখানে রয়েছে বিশাল বড় সাইজে একটা ব্ল্যাক ম্যাকপাই পটার কালেকশন, দেখতে পাচ্ছেন পুরো দুরা টাকাটাই করতেছে, দেখেন পুরো পাগলা একটা নর। আর পিছনে যেটা আছে মাদি, মাদির কিন্তু সবসময় মনে করেন যে হয় ডাক দিয়ে রাখে, মানে বেশি পছন্দের জিনিস মানে লুকায় রাখার চেষ্টা করে, ওইরকমই আর কি, বউ পাগলা। তা এটা ডিম বাচ্চা রানি আছে, দাম কত চেয়েছেন ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং মাত্র ভাই তিন হাজার, তিনশো কম, দুইশো কম, আরো একশো কম, একদম।
বেচবেন কত? সাতাইশশো, পঁচিশশো, চব্বিশশো, একদম দর্শক বন্ধুরা মাত্র চব্বিশশো টাকা একদম খানদানি কালেকশন পাইতেছেন।
বন্ধুরা, আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যার সব ভালো তার। বিশাল বড় সাইজের ভাই, এটা আসলে শৌখিন বললো কিন্তু ভুল হইব না, কিন্তু এটা এ গ্রেডের কিং কালেকশন, সবচেয়ে বড় সাইজে একটা কিং কবুতর, একদম ভাই শৌখিন লেভেলের এই কবুতর যারা নিবেন ইনশাল্লাহ জিতবেন। এর চেয়ে ছোট সাইজের কবুতর আপনারা কিনেন পঁয়ত্রিশশো, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার টাকা দিয়া। আর আজকে শৌখিন গেটাপের এ গ্রেডের কিং কালেকশন পাইবেন মাত্র ভাই কত দাম দিবে খালি ছায়া ছায়া দেখবেন আর শুনবেন। এটা বামে যেটা আছে ভাই, আর ডানে হলো নর, ডিম বাচ্চা রানিং আছে।
বামে যেটা এটা মাদি, নর, রানিং ভাই, মাত্র পঁয়ত্রিশশো,
জোড়া দাম কত চাইতেছেন ভাই? কি কোন ভাই, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এটা কি দাম চাইতেছেন ভাই?
মাত্র পঁয়ত্রিশশো চাইতেছি ভাই, পাঁচশো কম আজকের জন্য ভাই, আরো দুইশো কম
বেচবেন কত? পাঁচশো কম তিন হাজার। ওরে ভাই কোন কি দিয়ে দিয়েছেন ভাই?
দিয়ে দিছি ভাই।
শেষ ভালো যার সব ভালো তার, মাত্র আঠাইশশো টাকা চ্যালেঞ্জ। এই দাম তো আঠাইশশো টাকায় দিছে, আপনি অন্য জায়গায় এটা চার হাজার টাকা দিয়েও আপনি পাইবেন না। চ্যালেঞ্জ যদি কেউ দেয় আমি আমার টাকা দিয়ে আপনার কবুতর কিনে দেবো। চ্যালেঞ্জ দিলাম ভাই, এর চেয়ে কম দামে পাইবেন না, মাত্র অনলি আঠাইশশো টাকা। পছন্দ হলে বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, যার যার ডেলিভারি চার্জ তার তার। বদুল ভাই ভিডিও কেমন লাগলো কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আর দেখা হচ্ছে আগামী নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।